আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি emu Ahmed from 3 Travellers. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যশোর জেলার সমস্ত ট্যুরিস্ট প্লেসগুলো এবং এই ট্যুরিস্ট প্লেসগুলো কিভাবে ভ্রমণ করবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইড। প্রথমেই বলে রাখি, যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন দেশ ও বিদেশের সুন্দর সুন্দর জায়গাগুলোর ভিডিও দেখার জন্য। শুধু যে ঘুরতে হবে এজন্যই যে আপনারা ভিডিও দেখবেন এমনটি নয়, ঘরে বসে বিভিন্ন জায়গা দেখে উপভোগ করার জন্য ভিডিও দেখতে পারেন। তো let's go. এক নম্বরে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যশোরের কালেক্টরেট ভবন। এই ভবনটি অনেক নাম করা, অনেক ফেমাস একটি ভবন। স্বাধীনতা যুদ্ধের পরে এই ভবন থেকেই প্রথম পতাকা উত্তোলন করা হয়েছিল। কালেক্টরেট ভবনটি যশোর দড়াটানার শহরের মোড় থেকেই 1 মিনিট হেঁটে গেলেই এই ভবনটি দেখতে পাবেন। আপনারা কেউ যশোরে গেলে এই বিশাল ভবনটি দেখতে ভুল করবেন না। 2 নাম্বার, যশোরের অনেক বিখ্যাত অনেক বড় একটি পার্ক, সেটা হচ্ছে যশোর জেস গার্ডেন। এই জেস গার্ডেনটি অনেক পুরাতন একটি পার্ক। যশোর শহর থেকে 3 কিলোমিটার দূরে বাহাদুরপুর এই পার্কটি অবস্থিত। এই পার্কে আছে বাচ্চাদের জন্য ফ্রিতে অনেকগুলো রাইডের খেলার সুব্যবস্থা আছে, ওয়াটার পার্ক, আরও আছে একটি ঝুলান্ত ব্রিজ যেটি হচ্ছে খাগড়াছড়ি এবং বান্দরবনের আদলে তৈরি করা হয়েছে। আপনারা এই জেস গার্ডেন দেখতে ভুল করবেন না। যশোর শহর থেকে যে কোনো ইজি বাইক নিয়ে আপনি এই জেস গার্ডেনে পৌঁছাতে পারবেন। 3 নাম্বার, মাইকেল মধুসূদন দত্তের বাড়ি বা মধুপল্লী। এই মধুপল্লী যশোর জেলার সাগরদাঁড়িতে মধুপল্লী অবস্থিত। যে কোনো ইজি বাইক কিংবা বাইকে করে আপনারা এই মাইকেল মধুসূদন দত্তের বাড়ি পৌঁছাতে পারবেন। যশোর শহর থেকে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট। আপনারা যশোর শহরে গেলে অবশ্যই মাইকেল মধুসূদন দত্তের বাড়িটি ঘুরে আসবেন, কারণ এখানে গেলে অনেক কিছু দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। নাম্বারে দেখতে পাবেন ভরতের দেউল। এটি অনেক পুরাতন একটি দেউল, যেটা যীশু খ্রিস্টের জন্মের 200 বছর পরে এটি স্থাপন করা হয়। আপনারা যশোরে গেলে অবশ্যই এটা একবার দেখে আসবেন। তারপর যশোরের বিখ্যাত একটি monihar সিনেমা হল দেখতে পাবেন। এই monihar সিনেমা হল বাংলাদেশের সবচাইতে বড় সিনেমা হল। কথিত আছে এটি এশিয়ার সবচাইতে বড় সিনেমা হল। তাই আপনারা যশোরে গেলে এই সিনেমা হলে একবার ঢুকতে ভুল করবেন না। সিনেমা না দেখলেও আপনারা যশোরের এই সিনেমা হলটি দেখে আসবেন। কপোতাক্ষ নদ যশোরের অনেক বিখ্যাত একটি নদ এই কপোতাক্ষ নদ। এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা একটি কবিতা আছে, সতত হে নদ তুমি পড় মোর মনে, তোমাকে ভাবি বিরলে। ইংরেজি ভাষার দক্ষতা অর্জন করতে যেয়ে মাইকেল মধুসূদন দত্ত সেখানে তিনি ভালোভাবে সমাদর পাননি, এজন্য তিনি বাংলায় ফিরে এসেছিলেন। কিন্তু বাংলাতে ফিরে আসার পরেও তার পরিবার এবং তার ভক্তরা তাকে ফিরিয়ে দিয়েছিলেন, কেননা তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। কিন্তু কবি যেখানেই থাকতেন তার মাতৃভূমি এবং এই কপোতাক্ষ নদকে অনেক মিস করতেন। এই কপোতাক্ষ নদ যশোর জেলার ঝিকরগাছা থানার উপরেই অবস্থিত। যশোর থেকে সময় লাগবে যেতে 30 মিনিট। যশোরের অনেক আকর্ষণীয় একটি জায়গা গদখালি, যেখান থেকে ফুল পুরা বাংলাদেশে দেওয়া হয় 80%। এই গদখালি গেলে আপনাদের মন ভালো হয়ে যেতে বাধ্য। গদখালি আপনারা মাঠের পর মাঠ দেখতে পাবেন ফুল, আর তেমনি ফুল খুব কম দামে এখান থেকে কিনতে পারবেন। তাই আপনারা যশোরে গেলে এই গদখালি যেতে ভুল করবেন না। যশোর শহর থেকে এই গদখালি যেতে সময় লাগবে 1 ঘন্টা। আপনারা কোনো ইজি বাইক নিয়ে এই যশোর গদখালি পৌঁছাতে পারবেন। এখানে পাবেন আপনারা হরেক রকমের ফুল এবং পারবেন পার্ক, যেখানে আছে বাচ্চাদের খেলার সুব্যবস্থা এবং ছাতা ভাইরাল, যেখানে আপনারা অনেক টিকটক এবং ইউটিউবে যে ভিডিওগুলো দেখেছেন। 8 নাম্বার চাঁচড়ার শিব মন্দির। স্থানীয় মানুষদের কাছে এটি ছড়া মন্দির হিসাবেও পরিচিত। এই মন্দিরটি চাঁচড়ায় অবস্থিত। আপনারা যশোর শহর থেকে এই মন্দিরে যেতে সময় লাগবে মাত্র 20 মিনিট। যেহেতু অনেক পুরাতন একটি মন্দির, আপনারা যশোরে গেলে এটি দেখতে ভুল করবেন না। যশোরের আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে যশোরের ঝাপা বাওড়। এই ঝাপা বাওড়টি কোনো কনক্রিট, ইট, বালু, সিমেন্ট দিয়ে তৈরি হয়নি, এটি শুধুমাত্র পানির ব্যারেল দিয়ে তৈরি হয়েছে। বাংলাদেশে এই প্রথম পানির ড্রাম দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে। আপনারা যশোরে গেলে এই ব্রিজটি দেখতে ভুল করবেন না, ব্রিজটি অসাধারণ সুন্দর। যশোর থেকে এই ঝাপা ব্রিজের এখানে যেতে আপনাদের সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। আপনারা বিকেলের সময় গেলে ভালো এনজয় করতে পারবেন। 1300 ফুট লম্বা 150 জন মিলে এই ব্রিজটি তৈরি করেছিলেন। যশোরের অনেক পুরাতন এবং অনেক বিখ্যাত একটি পার্ক, সেটা হচ্ছে যশোর বোট ক্লাব। যশোর শহর থেকে এখানে যেতে সময় লাগবে 30 মিনিট। এই বোট ক্লাবে বিকেলের সময় গেলে আপনারা বোটে উপভোগ করতে পারবেন। এছাড়াও আছে এখানে বাচ্চাদের জন্য খেলার সুব্যবস্থা এবং সেখানে ফ্রিতে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর্মিদের তৈরি এই বোট ক্লাব অনেক সুন্দর, অনেক সবুজে গাছপালায় ঘেরা। আপনারা এই জায়গাটি অনেক উপভোগ করতে পারবেন। তারপর আপনারা যশোরের শহরের ভেতরে অবস্থিত বিনোদিয়া পার্ক, এই পার্কটি অনেক পুরাতন একটি পার্ক। এই পার্কে যেতে ভুল করবেন না, পার্কটি দেখতে অনেক সুন্দর এবং অনেক গোছালো। এটাই ছিল আজকের ভিডিও, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দয়া করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।